আসসালামু আলাইকুম। বদলি প্রত্যাশী যারা আছেন, আমি নিজেও একজন বদলি প্রত্যাশী শিক্ষক। আপনারা যারা বদলি প্রত্যাশী, অনেক দীর্ঘদিন ধরে আপনারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে কবে বদলি হয়ে আপনি নিজ উপজেলাতে যাবেন, আপনার পরিবারের কাছে যাবেন। অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করতেছেন। দুই হাজার বাইশ সাল থেকে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি আপনার বদলিটার জন্য। আপনারা জানেন বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের মাধ্যমে বদলিটি চালু হয়েছে, অর্থাৎ বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের চেষ্টায় কিন্তু এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বদলিটি চালু হয়েছে। এখানে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক পদে একজন কর্মী হিসেবে আছি। আজকের এই ভিডিওতে বদলি বিষয়ে যে বিষয়টি বলবো, আপনারা দেখেছেন যে গতকালকে একটি রুল জারি হয়েছে। এই রুলটি জারি হওয়ার পরে অনেক স্যার ম্যাডাম এই টেনশনের মধ্যে পড়ে গেছেন। আমাদেরকে অনেকেই ফেসবুক পেজে এবং মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে ইনবক্স করেছেন যে এই আদালতের রুলটি, অর্থাৎ হাইকোর্টের যে রুলটি জারি হয়েছে, এই রুলের কারণে আপনার বদলির কার্যক্রম কি থমকে যাবে, বদলির কার্যক্রম কি দেরি হবে। আপনাদেরকে একটা বিষয় আমি নিশ্চিত করি, আপনারা নিশ্চয়ই আজকে একটা নিউজ দেখেছেন, ডেলি ক্যাম্পাস শিহাব ভাই কিন্তু অনেক ভালো নিউজ করে, শিক্ষা মন্ত্রণালয় বলেন, এই ডেলি ক্যাম্পাস, দৈনিক শিক্ষা এবং অন্যান্য যারা অনলাইন পত্রিকা আছে অনেকেই কিন্তু শিক্ষকদের নিয়ে কথা বলে থাকে, শিক্ষকদের নিউজগুলো করে থাকে। যারা শিক্ষকদের নিউজ করে থাকে তাদেরকে আমি মন থেকে খুব ভালোবাসি। শিহাব ভাই কিন্তু অর্থাৎ ডেলি ক্যাম্পাস আজকে একটা নিউজ করেছে, তারা কিন্তু এই গতকালকে যে হাইকোর্টের একটা রুল জারি হয়েছে, এই রুলের বিষয়ে মাউশির যে বিভিন্ন কর্মকর্তারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছে। তো মাউশির কর্মকর্তাদের সাথে কথা বলে যে বিষয়টি জানা গেছে আর কি, এবং আমরাও বিভিন্ন মাধ্যমে আপডেট পেয়েছি, হাইকোর্টের রুল জারি হওয়াতে বদলির কার্যক্রমের কোনো সমস্যা হবে না। আপনার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন, আমরা যারা বদলি প্রত্যাশী আছি এবং বদলি সংগঠনের দায়িত্বে আছি, আমাদের যে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটির যে সভাপতি আছে, এই সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং অন্যান্য যারা আছে এবং আমরা যারা আছি, বদলির কার্যক্রম যাতে কোনো প্রকার বাধাগ্রস্ত না হয় আমরা কিন্তু সচেতন অবস্থা নিয়ে আছি। আপনারা নিশ্চিত থাকেন বদলির কার্যক্রমের কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এই যে বিষয়টি বলছিলাম, ডেলি ক্যাম্পাস থেকে অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তরে আপনার মাউশিতে যোগাযোগ করা হলে মানে বদলির বিষয়ে বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলা হলে তা কর্মকর্তারা যে বিষয়টি জানিয়েছেন, অর্থাৎ আদালত মাত্র কিন্তু একটি রুল জারি করেছে, আদালত আদালত একটি রুল জারি করেছে, আদালত কিন্তু কোনো প্রকার নির্দেশনা দেয়নি। এক্ষেত্রে মাউশি যে বিষয়টি জানিয়েছেন যে বদলির কার্যক্রম তারা মানে চালাইতেছে, অর্থাৎ চালাচ্ছে যে বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতিক্রমে। তো মাউসি কিন্তু কাজ করে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতিক্রমে। তো মাউসি তাদের কার্যক্রম কিন্তু বদলির কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে, তারা কাজ করে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতিক্রমে। যেহেতু একটি রুল জারি হয়েছে, এই রুলের জবাব কিন্তু শিক্ষা মন্ত্রণালয় অবশ্যই যথাসময়ে দিবে। আপনারা, আমি আপনাদেরকে আরেকটা বিষয় নিশ্চিত করি, আপনারা নিশ্চয়ই জানেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত হওয়ার পরপরই কিন্তু আপনার শূন্য পোস্টের সংখ্যা আহ্বান করবে আপনার মাউসি, কিংবা এনটিএসসির মাধ্যমে নিতে পারে, কিংবা মাউসি শূন্য পোস্টের সংগ্রহ করবে। এইটা সেপ্টেম্বরের দিকে শূন্য পোস্ট পুনরায় সংগ্রহ করবে, শূন্য পোস্ট সংগ্রহ করবে। বদলির ধরেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পরে শূন্য পোস্ট অনেক অনেকগুলো শূন্য পোস্ট থেকে যাবে এবং বদলির জন্য পুনরায় নতুন করে শূন্য পোস্ট সংগ্রহ করা হবে। নতুন করে যখন শূন্য পোস্ট সংগ্রহ করা হবে, টোটাল শূন্য পোস্টের মাধ্যমে কিন্তু অক্টোবরের দিকে বদলির আপনার আবেদন নেওয়ার কথা প্রজ্ঞাপন অনুযায়ী। তাই যত দ্রুত সম্ভব যাতে বদলির কার্যক্রম শুরু হয়, এটা কিন্তু সকলেই আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা আপনাদের পক্ষ থেকেও মানে সবাই কিন্তু যারা বদলি প্রত্যাশী আছি, আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে কিন্তু ফেসবুক, ইউটিউব বলেন এবং সরাসরি বলেন, প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করতেছেন। অনেক দিন ধরে আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন, কেউ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন যাতে বদলিটা চালু হয়। অবশেষে তো আমাদের বদলির প্রজ্ঞাপন হলো, স্কুল কলেজ বলেন এবং মাদ্রাসা বলেন, কারিগরি প্রত্যেকটারই কিন্তু অলরেডি প্রজ্ঞাপন হয়ে গেছে এবং সফটওয়্যার প্রস্তুত, ঠিক আছে, এবং বদলির পাইলটিং শুরু হয়ে গেছে, যেখানে বদলির কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন, আল্লাহর যদি আমাদের পক্ষে থেকে হান্ড্রেড পার্সেন্ট বদলির আর কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আপনারা যারা টেনশনের মধ্যে আছেন তাদের টেনশন মুক্ত করার জন্য আমাদের এই ভিডিওটি ধারণ করা। আমি নিজেও কিন্তু আমার নিজ জেলা ময়মনসিংহ সদর এবং আমি পার্শ্ববর্তী শেরপুর সদরে চাকরি করি, ঠিক আছে। আপনারা অবশ্যই বদলি নিয়ে টেনশন মুক্ত থাকেন। বদলির কার্যক্রম যেভাবে চলতেছে হান্ড্রেড পার্সেন্ট চলমান থাকবে। যেহেতু রুল জারি আছে, এই রুলের জবাব যথাসময়ে আপনার শিক্ষা মন্ত্রণালয় দিবে এবং বদলির পাইলটিং তো অলরেডি শুরু হয়েছে। এবং আমি আজকে যে আপডেটটি পেয়েছি, আপনার সকল শিক্ষা প্রতিষ্ঠানকে মানে বদলি প্রত্যাশীদের অর্থাৎ শিক্ষকদের তথ্য সফটওয়্যারে আপলোড করবে করতে হবে, এই বিষয়টি কিন্তু অলরেডি আজকে ফাঁস হয়ে গেছে। আপনার এটা খুব দ্রুত দু একদিনের মধ্যে আপনার সকল এমপিভুক্ত শিক্ষক প্রতিষ্ঠান প্রধানকে আপনার যে মানে যারা বদলি প্রত্যাশী আছে কিংবা শিক্ষকদের তথ্য আপলোড করার জন্য নির্দেশনা দেওয়া হবে, একটা চিঠি দেওয়া হবে। এটা অতি দ্রুতই আপনারা জানতে পারবেন। আমি এই বিষয়টি আপডেট পেয়েছি। যারা বদলি প্রত্যাশী আছেন, অনেকেই টেনশনের মধ্যে আছে, জনস্বার্থে ভিডিওটি একটু শেয়ার করবেন। আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
আপনাদের যে সাথে অবশ্যই ইনশাল্লাহ তেরোই আগস্ট শিক্ষকদের যে মহাসমাবেশ, তেরোই আগস্টে এই মহাসমাবেশে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আপনারা যারা চৌষট্টি জেলা আছে, চৌষট্টি জেলা থেকে আমরা ব্যাপক সাড়া পাইতেছি, অর্থাৎ চৌষট্টি জেলা থেকেই কিন্তু ব্যাপক শিক্ষকের সাড়া পাওয়া যাচ্ছে, অর্থাৎ অনেক শিক্ষক কিন্তু সমাগম হবে তেরোই আগস্টে। আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিনোদন ভাতা এবং বাংলাদেশের সমস্ত এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের লক্ষ্যে আমরা কিন্তু তেরোই আগস্টে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। জাতীয়করণ প্রত্যাশী জোটের আয়োজনে বিভিন্ন সংগঠন, অর্থাৎ বাংলাদেশের যত সংগঠন আছে সকল সংগঠন কিন্তু একমত পোষণ করেছে। প্রত্যেক সংগঠনেই কিন্তু তেরোই আগস্টে তেরোই আগস্টে আপনারা যে মানে মহাসমাবেশে অংশগ্রহণ করবে। আপনারা অবশ্যই নিজ নিজ দায়িত্ব ভেবে অবশ্যই চলে আসবেন তেরোই আগস্টে, আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো রাখবেন। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।